দুধ বিক্রি করা হয় 200 টাকা, 200 টাকা,
কেজি কত করে? কেজি 200? গরুর দুধের কেজি তো 60 টাকা 70 টাকা।
60 টাকা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
মোশারেফ।
মোশাররফ। আপনার কটা মহিষ আছে?
আমার 18টা আছে।
11টা।
হ্যাঁ, 18, 18।
18?
জি, ইনশাল্লাহ যাবে।
আসেন, এগুলো ধরা যাবে? এগুলো কি কি খায়?
এই খেয়ে খাইবা।
এগুলো জাত কি?
হ্যাঁ,
এগুলোর কি জাত?
মহিষ আর কি
না শুধু মহিষের মধ্যে বিভিন্ন জাত নাই?
আছে।
তো এগুলো ধরলে কি ইয়ে দিবে, ডুসা মধ্যে ডুসা দিবে?
কি? না না না, কিছু করবে না।
আসেন তো বাচ্চাটাকে ধরে আসেন।
আচ্ছা ধরেন ভাই ভাই ভাই, একটু ওয়েট করেন।
এই যে দেখেন অনেক সুন্দর মহিষের বাছুর, খুব সুন্দর। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবু, এদিকে আসো, এই আসো, আসো, আসো। এই যে দেখেন অনেক সুন্দর মহিষের বাছুর। কি খবর? হাই।
গাছ আছে, মাঠে গাছ,
হ্যাঁ
গাছ আছে, ভেন্ডি গাছ আছে।
হ্যাঁ, দেখেন দেখেন,
আর পারতাম না, আর পারতাম না। ও মারে মা,
এগুলো কি শুধু ঘাসই খায় না, আর কিছু খাবে না?
হ্যাঁ, আর কিছু খাবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তবে সবগুলো স্বাস্থ্য আছে ভাই। সবগুলো কি মহিলা, পুরুষ নাই? এদিকে এদিকে নামতেছে। পুরুষ কয়টা এখানে ভাইয়া?
পুরুষ আছে চার গাছ।
কয়টা? 4টা। আর মহিলা সবগুলো না? এই বাবা, এই বাচ্চা বাচ্চা নামতে পারবে?
হ্যাঁ, পারবে
এই বাচ্চাটা নামতেছে, আর উনি ওদিক থেকে নিয়ে আসে, দেখি এদিকে আসো। তবে এগুলা ভালো, গরুর মতো না, গরু তো ডুসে মারে, কিন্তু এগুলা ঠিক আছে। এগুলা শিং থাকলেও এগুলা কাউকে আঘাত করে না, না ভাইয়া?
না, গাছ পারবে না,
এগুলা শিংগুলো অনেক বড় বড়। এই যে দেখেন,
কোনো পারবে না। আপনি ধরতে পারবেন, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় বড় শিং তো ভাই। হ্যাঁ, এগুলো তো এটা তো মানে বাচ্চা না, এটা একটু বড় হয়েছে।
কিচ্ছু করবে না, ধরতে পারবেন। হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ,
এগুলো কত মানে এখন কোনোটার পেটে কি বাচ্চা আছে?
সব কিছু বাচ্চা।
কোনটা কোনটা সাইজ দেখান তো।
এই একটা বাচ্চা, বাচ্চা আছে।
এটার পেটে বাচ্চা আছে। কত মাস চলতেছে?
আজকে আরো 2 মাস, 2 মাস।
2 মাস। এই গরুর মতোই না, 10 মাস পরে না?
হ্যাঁ,
আর কোনটার আছে?
আর আছে বালু মাঠে আছে সবটি বাচ্চা।
এখানে কয় পিস আছে ভাইয়া?
এখানে আছে ভাইয়া 2টা, 4টা, 6টা, 8টা, 9টা।
9 পিস আছে না? আর বাকিগুলো কোথায়?
ও বালু মাঠে দেবো, সে বাচ্চা দেবো যে
তা আপনার কাজ কি এগুলোই লালন পালন করা?
শুধু আমার এটি পালন করে, আর কিছু না।
তো ধরেন এগুলা কি দুধ বিক্রি করা হয়?
দুধ বিক্রি করা হয় 200 টাকা, 200 টাকা,
কেজি কত করে? কেজি 200? গরুর দুধের কেজি তো 60 টাকা 70 টাকা।
60 টাকা। হ্যাঁ, এটা তো দুধ, মোষের দুধ যে সে আমি এখানে দোয়াইয়া লগে লগ বিক্রি করতি।
এ কোথায় বিক্রি করেন? কোথায়? এ কোম্পানি আসে নিয়ে যায়।
হ্যাঁ, কোম্পানি যার যার লাগবে লই টাকা।
তাহলে আপনি প্রতিদিন এগুলো থেকে কয় লিটার দুধ পান?
আমি মনে করেন এখন একটা ভাই দুধ দিতে আছে একটা গাইতে, 6 কেজি দুধ দেয়।
দৈনিক 6 কেজি।
জি।
যদি 4টা হয়তো তাহলে 24 কেজি বা 26 কেজির মতো পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রত্যেক কেজি 200, এই জিনিসটা তো জানা ছিল না।
জি।
মহিষে, তাহলে মহিষের ব্যবসা করলে তো ভালো,
মহিষের অনেক লাভ আছে, মহিষে লাভ আছে।
অনেক লাভ। তা আপনার যদি সবগুলো থেকে দুধ বিক্রি করা হয় তাহলে তো দৈনিক প্রায় 3-4 হাজার টাকার মতো বিক্রি হবে না?
হ্যাঁ, 5-6 হাজার টাকা বেচা হবে।
5-6 হাজার টাকা, তো অনেক লাভ।
হ্যাঁ,
আপনি তো খুব আরাম আয়েসে জীবন কাটাতে। তো দেশে বাড়ি কোথায়?
আমার দেশ বাড়ি তো বলা আছিল।
বলা এখন কোথায়?
আমি এখন চিটাগং।
সেটা এখানে, এখানে বাসা কোথায়?
জি, এখানে বাসা ডায়মন্ড।
ডায়মন্ডে।
জি।
ফ্যামিলি সবাই এখানে? ফ্যামিলি কয়জন আছে?
না, আমার ফ্যামিলি নেই, ফ্যামিলি নেই, মারা গেছে।
কি মারা গেছে?
এবারকার রোজার ঈদে ফ্যামিলি মারা গেছে, আমার ফ্যামিলি মারা গেছে।
আল্লাহ আল্লাহ। ফ্যামিলি মারা গেছে মানে কতজন?
আজকে একজন।
কে ছিল আপনার ওয়াইফ?
জি।
আর ছেলে টেলে নাই?
না।
তার বিয়ে শাদী করবেন না কেন?
না, আর করবো না। না।
ইস্তফা দিয়ে দিছেন?
জি।
তো দেশেও যাবেন না?
না।
তো আমার বন্ধুদের ফলোয়ারদের সম্পর্কে কিছু বলেন, ইউটিউব সম্পর্কে, পেজ সম্পর্কে, যেন সবাই যেন সাবস্ক্রাইব করে বলো, আর সবাই যেন এগুলো বেশি বেশি করে শেয়ার করে দেয়, হ্যাঁ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
আর যেন এমন বাংলার এই প্রাকৃতিক রূপগুলো, এই যে দুধের মহিষের দুধের কেজি 200 টাকা, এটা আমি জানতাম না, আমার অনেক ফলোয়ার হয়তো জানে না।
আচ্ছা আচ্ছা।
দেশে গ্রামে যারা আছে বেকার, তারা যদি 8-10টা মহিষ লালন পালন করে তাহলে দৈনিক 6-7 হাজার টাকা ইনকাম, তাহলে আরো বেশি।
বেশি আছে, বেশি আছে, হ্যাঁ বেশি আছে, যেতে খাওয়াইতে পারে আর বেশি আছে।
তাহলে গ্রামে গঞ্জে তো ঘাসের অভাব নাই, তো ওইখানে তো ধরেন দৈনিক যদি আপনার 6-7 হাজার ইনকাম হয়, 7,000 করে ইনকাম হলেও তো মাসে আরে বাবা অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম
না, বিদেশ যাওয়া লাগে না, এখানেই।
এখানেই।
হ্যাঁ, এখানে লাভ আছে।
তাহলে সফলতা তো আসলে আমাদের হাতের কাছে, কিন্তু আমরা করতে জানি না, করতে জানি না।
হ্যাঁ, করতে জানি না। ঠিক আছে, ঠিক আছে, তো এখানে করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়।
তাহলে আপনার বাড়িঘর এখানে করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো ভাইয়ের নাম কি বলছেন?
মোশারেফ।
মোশাররফ হোসেন। তো মোশাররফ ভাইয়ের এই যে মহিষের এই খামারটা, আপনার খামার অবশ্যই আছে না?
না, আমার খামার নাই, ওই যে বালু মাঠ দেখেছেন সামনে।
18 পিস এমনি লালন পালন করেন, তাহলে উনি পার্সোনাল ভাবে 18 পিস লালন পালন করেন, একটার থেকে দৈনিক 6 কেজি দুধ পায়।
জি হ্যাঁ, এইখানে
তাহলে এখানে 18টার মধ্যে মহিলা কয়জন আছে আনুমানিক?
মহিলা আছে মাত্র 8 টাকা।
8 জন। তাহলে দৈনিক যদি 8টা থেকে 6 কেজি হয়, আর মেলা টাকা। আল্লাহ আকবার। হ্যাঁ, দেখছেন সাধারণ জিনিস পশুর থেকে আল্লাহ আপনাকে কত বরকত দিচ্ছে।
আল্লাহ। আমি প্রথম আনছিলাম 4টে মহিষ, 4টা নোয়াখালীতে আনছে কিনা।
চারটা থেকে, হ্যাঁ।
এরপর আস্তে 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 বাচ্চা দিতে দিতে এই পর্যন্ত আইসাল্লাহ।
তাহলে নোয়াখালীর থেকে আনছেন যে একটা কত করে নিয়ে আসছেন?
আমি একটা 3000 টাকা করে আনছিলাম। আমি কি আল্লাহ মাফ করুক, 1 লাখ টাকা করে না, 800, 1000, 50 এইরকম আনছে বাচ্চা।
কত? 1 লাখ। বাচ্চা।
জি, এইরকমের বাচ্চা আনছে।
তাহলে এখন আপনার যে 18টা, এগুলো যদি মাংস হিসাবে বিক্রি করা হয় তাহলে কত বিক্রি করা যাবে?
আমি 18 লাখ টাকা।
18 লাখ। 18 লাখ।
জি,
হ্যাঁ, আপনার তো ব্যবসা সহ এবং পশু সহ কোটিপতি।
আমি ওকে মহিষ বেশি মাত্র 3 লাখ টাকা এবারকার রোজার কোরবানি একটা কোরবানিতে বেশি যেমনি লই গেছে গে এমনি মহিষ দেখে।
কোরবানি ঈদে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ আমরা সাগরিকা বাজারে গেছি যে মাত্র 3টা মহিষ আসছে, আর মহিষ নাই।
না, আমি বেশি মধ্যে টাকা মহিষ, হ্যাঁ মধ্যে টাকা আমি লইয়ে গেছি গা, যেমনি নিচে গাড়িতে নামাইছে এমনি কাস্টমার দেখে বাস আমার গুন্ডা টাকাটা দিয়ে দিয়েছে, কয় টাকা মহিষ লই যাই আমি যাও গা
মধ্যে হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। তো ঠিক আছে ভাই, দোয়া করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আপনার মহিষগুলো দেখে ভালো লাগলো।
আচ্ছা।
আমরা ওদিক থেকে দেখে আসছি, ভিডিও করছি এবং ভালো লাগলো। আর দেশ এবং দেশের বাইরে যারা এই ধরনের ব্যবসা বাণিজ্য করতে চান, যে যেখানে থাকেন আপনার গ্রাম অঞ্চলের মধ্যে একটা খামার করে 8-10টা মহিষ নিলে আপনার প্রত্যেক মাসে 2-3 লক্ষ টাকা ইনকাম করা যাবে।
ইনশাল্লাহ, বিদেশ যাওয়া লাগে না।
ইউরোপের টাকা, ইউরোপের টাকা, ইউরোপের টাকা।
হ্যাঁ, সবই ইউরোপের টাকা।
তো ধন্যবাদ। আসসালাম। এই যে দেখেন, এই যে মহিষে আবার পানি, ঘোলা পানি বেশি পছন্দ।
ও হ্যাঁ, পানি পাইব। হ্যাঁ হ্যাঁ, শুধু পানি, শুধু পানি, আর কিছু না।
পানি সবচেয়ে বেশি পানি পছন্দ করে, আর কিছু না।
না, রাইতে দিনে পানি, সব পানি।
হ্যাঁ, ঠিক আছে ভাই, অনেক সুন্দর কথা বললাম আপনার সাথে।
ইনশাল্লাহ।
দোয়া করবেন যেন আমার, হ্যাঁ, আপনার ভিডিওটা যেন সারা দেশের মানুষে কাজ করার জন্য উদ্বুদ্ধ হয় এবং সবাই যেন আপনার এই খামার করার জন্য অথবা মহিষ, গরু, ছাগল, ভেড়া বিভিন্ন কিছু আছে, গরু কষ্ট বেশি, মহিষ অনেক বেশি, হ্যাঁ, সবাই যেন নিজে উদ্যোক্তা হতে পারে আপনার মতো, এই দোয়া করবেন এবং আমার জন্য অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। গরু ভালো না, গরু একটু কষ্ট বেশি, গরু কষ্ট বেশি। মহিষ অনেক ভালো, মহিষ অনেক ভালো, মহিষ অনেক ভালো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার জন্য একটু দোয়া করে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। চট্টগ্রাম কর্ণফুলী নদীর ঘাট থেকে আমরা মহিষের এই ভিডিওটা করলাম। তো আপনারা যারা যারা দেখবেন সবাই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।